বেনারস সিরিজের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো এই পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বারাণসী ট্যুরের শেষ দিনের কিছু অভিজ্ঞতা, যার মধ্যে থাকবে সকাল সকাল কালভৈরব মন্দির দর্শন এবং শেষবারের মতন দেখে নেওয়া এই গঙ্গা ঘাটগুলোকে, এবং পাশাপাশি থাকবে সারনাথ শহরের বিভিন্ন নিদর্শন। আর শেষে বলবো এই ট্যুরটা লাস্ট দিনে রাখার কারণ কি। তাহলে চলো এপিসোড সেভেনটা শুরু করা যাক। সকাল সকাল উঠে স্নান সেরে আমরা দুজন বেরিয়ে পড়লাম কালভৈরব মন্দিরের উদ্দেশ্যে। ধর্মশালা থেকে বেরিয়ে সামনে থেকেই টোটো ধরে পৌঁছে গেলাম গদুলিয়া চকে। তারপরে শর্টকাট রাস্তা ধরে প্রায় দেড় কিলোমিটার পায়ে হেঁটে পৌঁছালাম কালভৈরব মন্দিরে। কিন্তু পুজো বা দর্শন কোনো কিছুই ভালোভাবে হলো না, কারণ মন্দিরের সামনে প্রচুর ভিড় আর আমাদের হাতে টাইমও খুব কম, কারণ চেক আউট টাইম আজই সকাল এগারোটায়। তাই কোনো মতে দূর থেকেই দর্শন সারলাম আর পেন্নাম ঠুকে এগিয়ে চললাম এই সরু গলিপথ ধরে গঙ্গাঘাটের দিকে। শেষবারের মতন যতটা আস্বাদন করা যায়, আবার কবে আসবো, কবে দেখা হবে এই ঘাটগুলো তা কে জানে। কালভৈরব মন্দির থেকে স্থানীয় এক দাদার সহযোগিতায় খুব সহজেই পৌঁছে গেলাম ঘাটের কাছে। এদিককার ঘাটগুলো তেমন ফেমাস নয়, নামগুলো হয়তো অনেকেরই অচেনা লাগবে, তবে সব ঘাটই প্রাচীন তো বটেই। একটু এগোতেই চোখে পড়ল এই ঘাট। ঘাটটির নাম গণেশ ঘাট। প্রতিষ্ঠানের সালটা তোমরা একবার লক্ষ্য করো। তো এভাবেই এ ঘাট ও ঘাট দেখতে দেখতে ঘাট ধরে হাঁটা পথে এগিয়ে চললাম মণিকর্ণিকা ঘাটের দিকে। বেশ খানিকটা এসে প্রায় মণিকর্ণিকা ঘাটের কাছেই চোখ আটকালো এই মন্দিরটার দিকে। প্রথমে দেখে বুঝতে পারিনি, পরে বুঝলাম এটাই সেই রত্নেশ্বর মহাদেব টেম্পল। এই মন্দিরটি রয়েছে ন ডিগ্রি হেলানো অবস্থায়। এই মন্দির বয়ে চলেছে বহু মাইথোলজিক্যাল হিস্ট্রি এবং এর পাশেই রয়েছে কাশীর বিখ্যাত সেই মণিকর্ণিকা ঘাট এবং বারাণসীর অন্যতম এক শ্মশান, যেখানে নাকি মৃত্যুকেও সেলিব্রেট করা হয়। তো আজ আর আমরা ঢুকতে পারলাম না মণিকর্ণিকা ঘাটে, কারণ টাইম সত্যিই খুব শর্ট। তাই মণিকর্ণিকা ঘাট থেকেই চলে আসলাম বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেটের কাছে, আর ওখান থেকেই পৌঁছে গেলাম গধুলিয়া চকে।
তারপরে গোধুলিয়া চক থেকে একটা রিক্সা নিয়ে তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমাদের ধর্মশালাতে। ঘড়ির কাঁটায় তখন সকাল এগারোটা। আমরা ধর্মশালাতে পৌঁছেই ওখান থেকে চেক আউট করে বাইরে বেরিয়ে পড়লাম। বাইরে এসে ব্রেকফাস্ট সেরে একটা অটো বুক করলাম। আটশো টাকার বিনিময়ে সে আমাদের ঘোরাবে সারনাথ শহরের উল্লেখযোগ্য কিছু নিদর্শন। আমাদের অন্নপূর্ণা তেলওয়ালা ধর্মশালা অবস্থিত বারাণসীর গুরুবাগ রোডে। তো গুরুবাগ রোড থেকে সারনাথের ডিস্টেন্স অ্যাপ্রক্স দশ থেকে বারো কিলোমিটার মতন। অটো ড্রাইভারের সাথে যখন কথা হলো তিনি তখন একরকমভাবে বললেন এবং পরবর্তীতে যখন আমরা ট্যুরটা শুরু করলাম তখন জানতে পারলাম আগে যে কথাগুলো হয়েছে সেগুলো হবে না, অর্থাৎ পুরোপুরি একটা স্ক্যামের শিকার হয়ে গেলাম। তো তো স্ক্যাম নিয়ে যে ভিডিওটা বানাবো তাতে আমি এই কথাটাও বলবো। বারাণসীকে বলা হয় হিন্দু ও বৌদ্ধদের মেলবন্ধনের স্থান। বারাণসী শহর জুড়ে যেমন রয়েছে লক্ষাধিক হিন্দু স্থাপত্য, তেমন সারনাথ শহরও বহন করে চলেছে বৌদ্ধ ধর্মের প্রচুর নিদর্শন। বর্তমানে সারনাথ বৌদ্ধদের প্রধান এবং অন্যতম তীর্থস্থান হিসেবে পরিচিত। এই সারনাথেই গৌতম বুদ্ধ প্রথম তার বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করেছিলেন। এই উদ্যানটিতে রয়েছে একটি সুন্দর বৌদ্ধ মন্দির এবং উদ্যানের চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন নিদর্শন। এই উদ্যানের ফাঁকা জায়গায় ছেলে তো শুরু করেছে তার নানান অ্যাক্টিভিটি। ছেলের অ্যাক্টিভিটির পর এখানে কিছুটা কিছু ফটোগ্রাফি করলাম। ফটোগ্রাফি করে এগিয়ে গেলাম চৌখণ্ডী স্তূপাতে, যেটি অবস্থিত সারনাথ টেম্পল থেকে মাত্র পাঁচশো মিটার দূরে। এটি একটি বৌদ্ধ স্তূপা। এই বোর্ডে এর ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা একটু পজ করে দেখে নিও। এরপর চলে গেলাম এখান থেকে দেড় কিলোমিটার দূরে অবস্থিত একটি জাপানিজ টেম্পলে। এই জাপানিজ টেম্পল আমাদের এবারের বারাণসী ট্যুরের লাস্ট ডেস্টিনেশন।
এবং জাপানিজ টেম্পল ঘুরে আমরা এগিয়ে চলেছি বারাণসী রেল স্টেশনের দিকে, কারণ এবার বাড়ি ফেরার পালা। তো এবারে বলি এই ট্যুরটা আমি কেন লাস্ট দিনে রাখলাম। কারণ আমাদের ট্রেনের টাইম ছিল সন্ধ্যা ছটায় এবং ধর্মশালাতে চেক আউট টাইম ছিল বেলা এগারোটায়। এই ট্যুরটা করতে ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টা সময় লাগে। তো সেই কারণেই আমি ভাবলাম যে আমরা এগারোটায় যদি চেক আউট করি তো তিন চার ঘন্টা হাতে সময় পেয়েই যাব। তো সেই জন্য এই ফাঁকা সময়টা কাজে লাগানোর জন্যই এই ট্যুরটা লাস্ট দিনে রাখা। এই পর্বটা এখানেই শেষ করছি এবং পরের পর্বে আবারও হাজির হব এক দুর্বিষহ ট্রেন জার্নি নিয়ে, বারাণসী টু কলকাতা। মাত্র সতেরো ঘন্টা লেট একটি ট্রেনের গল্প। তো সেই গল্প দেখতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করো, কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করো এবং অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো তোমাদের পরিচিতদের মধ্যে। সবাই খুব ভালো থাকো আর অবশ্যই না থেমে এগিয়ে চলো। Thank you.